আফগানিস্তান ক্রিকেট বোর্ড অনুমতি না দেওয়ায় আগামী মৌসুমে IPL-এ খেলার সম্ভাবনা খুবই কম মুজিবুর রহমানের। তার বদলি হিসাবে তিন বিদেশি ক্রিকেটারকে নিতে পারে Kolkata Knight Riders. Afghanistan cricket board no objection certificate না দেওয়ায় IPL-এ Kolkata Knight রাইডার্সের হয়ে খেলার সম্ভাবনা খুবই কম মুজিবুর রহমানের। দেশের কেন্দ্রীয় চুক্তিতে সই না করায় সমস্যায় পড়েছে মুজিব। IPL-এর আগে মুজিবের পরিবর্তে হিসাবে তিনজন বিদেশি ক্রিকেটারকে নিতে পারে KKR. এই তালিকায় প্রথমে রয়েছে তাবরেজ শামসি। দক্ষিণ আফ্রিকার এই বাঁহাতি লেগ স্পিনার বিশ্বের বিভিন্ন দেশের লিগে খেলেন, দেশের হয়েও বিশ্বকাপ খেলেছেন। 20-20-এর ক্রিকেটে বেশ সফল বোলার শামসি, তাই তাকেই মুজিবের পরিবর্তন হিসাবে নিতে পারে KKR. শামসি থাকলে চাপ কমবে সুনীল নারিনেরও। তালিকায় এরপরেই আছে আকিল হোসেনের নাম। নাইট ফ্রাঞ্চাইজিতে আগেও খেলেছেন তিনি। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ট্রিনবাগো নাইট রাইডার্সের সদস্য ছিলেন তিনি। তিনিও বাঁহাতি স্পিনার, বল করার পাশাপাশি ব্যাটও করতে পারেন। নিচের দিকে নেমে দ্রুত রান করার জন্য বিশ্বের অনেক দেশের লিগেই তার জনপ্রিয়তা রয়েছে। তাকেও নিতে পারে গৌতম গম্ভীরদের দল। তালিকায় এরপরেই আছে আদিল রশিদের নাম। ইংল্যান্ডের অভিজ্ঞ এই স্পিনারকে কোনো দল নিলামে কেনেনি, কিন্তু ক্রিকেটের তিন ফরম্যাটেই ভালো স্পিনার হিসাবে পরিচিত রাশিদের। বিশেষ করে যে পিচে হালকা ঘূর্ণি রয়েছে সেখানে দাপট দেখাতে পারেন তিনি। বল করার পাশাপাশি ব্যাটটাও খারাপ করেন না রাশিদ। তাই মুজিবের বদলি হিসাবে তার কথাও ভাবতে পারেন Kolkata Knight রাইডার্সের ম্যানেজমেন্ট। দর্শক, আপনাদের কি মনে হয় মুজিবুর রহমানের বদলি হিসাবে কাকে নিতে পারে KKR? এখনই কমেন্ট করে জানান। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।